বিসিবি নির্বাচন নিয়ে অভিযোগের পাহাড়, মনোনয়নপত্র প্রত্যাহার করলেন তামিম ইকবাল সহ আলোচিত কয়েক প্রার্থী। দেশের ক্রিকেটে কালো অধ্যায় আখ্যা।
এন্ড অফ the day আমার কাছে মনে হয় যে এই এই নোংরামির সাথে আমরা কোনো দিক থেকে কোনোভাবে পার্ট রাখতে পারবো না। এই ইলেকশন বাংলাদেশ ক্রিকেট বোর্ডের জন্য একটা কালো দাগ হয়ে গেল।
কাল শারজায় প্রথম টি টোয়েন্টিতে আফগানিস্তানের চ্যালেঞ্জ নেবে বাংলাদেশ। স্বপ্নবাজ টাইগাররা এশিয়া কাপের পারফরমেন্সের জন্য সমর্থকদের কাছে ক্ষমা চেয়ে পোস্ট লিটন দাসের। আবারও বিতর্কিত ক্রিকেট বোর্ড নির্বাচন, ষড়যন্ত্রের অভিযোগ করে সরে দাঁড়ালেন হেভিওয়েট প্রার্থী তামিম ইকবাল। মনোনয়নপত্র প্রত্যাহার করেছেন বিএনপি পন্থী প্যানেলের অনেকেই। এর মধ্যে রয়েছেন মাসুদুজ্জামান, ইসরাফিল খসরু, মির্জা ইয়াসির আব্বাস, মীর হেলাল ও রফিকুল ইসলাম বাবুর মতো আলোচিত মুখ। তামিম বলেন, এবারের বিসিবি নির্বাচন দেশের ক্রিকেটে কালো অধ্যায় হয়ে থাকবে।
শেষ হয়েও হইল না শেষ। বিসিবি নির্বাচনের ধারাবাহিক নাটক এখন মেগা সিরিয়াল। মঙ্গলবার রাত থেকে যে গুঞ্জন, সেটাই সত্য হলো বুধবার সকালে। ছুটির দিন রাজধানীবাসী আড়মোড়া ভাঙার আগেই বিসিবিতে তামিম ইকবাল। তারপর একে একে আসতে থাকেন বিসিবি নির্বাচনে মনোনয়নপত্র কেনা প্রার্থীরা। ক্যাটাগরি দুই থেকে ক্লাব সংগঠকরা যেমন ছিলেন, তেমন ছিলেন ক্যাটাগরি একের জেলা বিভাগ এবং ক্যাটাগরি তিনের প্রার্থীরাও। উদ্দেশ্য সবার একটাই, সাজানো নির্বাচনে অংশ নেবেন না তারা। অবশেষে দুই ঘন্টা পর তফসিল অনুযায়ী প্রত্যাহারের সময় পার করে নামলেন তামিম, জানালেন সরে যাওয়ার কারণ।
যখন যা মনে হচ্ছে তখন তা করা হচ্ছে, এটা এটা আসলে ইলেকশন না, এটা ইলেকশন না। আর ক্রিকেটের সাথে এই জিনিসটা কোনো দিক থেকেই মানায় না। এটা হলো আমাদের একটা ওয়ে অফ প্রোটেস্ট যে এখান থেকে এসে যে এই নোংরামির পার্ট আমরা থাকতে পারবো না। এখানে ধরেন বিভিন্ন ধরনের বিভিন্ন সময় অনেক ধরনের কথা বলা হয়েছে, but end of the day আমার কাছে মনে হয় যে এই এই নোংরামির সাথে আমরা কোনো দিক থেকে কোনোভাবে পার্ট রাখতে পারবো না।
এখন পর্যন্ত বারো ক্লাব সহ পনেরো জন সরে গেছেন নির্বাচন থেকে, কিন্তু সংখ্যার হিসেবে যা নগণ্য। তামিমের দাবি, আরো অনেকেই প্রত্যাহার করতে চান, কিন্তু অদৃশ্য চাপে পারছেন না।
এখানে আরো অনেকেই আজকে উইথড্র করতেন, তাদেরকে বিভিন্নভাবে বিভিন্ন ওয়েতে বোঝানো হয়েছে বা চাপ সৃষ্টি করা হয়েছে, তাদেরকে করে সামাও থামানো হয়েছে। যারা বোর্ডে আছেন তারা যদি এভাবে করে ইলেকশন করতে চান করতে পারেন, জিততেও পারেন, বাট আজকে ক্রিকেট হান্ড্রেড পার্সেন্ট হেরে গেছে, এটা নিয়ে কোনো সন্দেহ নাই। আপনারা বলেন বড় গলায় যে বাংলাদেশে ফিক্সিং বন্ধ করা লাগবে, আগে ইলেকশনের ফিক্সিং বন্ধ করেন, পরে ক্রিকেটের ফিক্সিং বন্ধ করার চিন্তাটা করি। এই ইলেকশন বাংলাদেশ ক্রিকেট বোর্ডের জন্য একটা কালো দাগ হয়ে গেল। আর এই ইলেকশনের পার্টের সাথে যারা আছে এরা I am sure এরা তারাও বুঝতে পারেন যে ইলেকশনটা কোনো দিক থেকেই এটা একটা ইলেকশন ছিল না।
নির্বাচনের এই ডামাডোলে ক্রিকেটটা বরাবরই থেকেছে সবার চিন্তার বাইরে। তামিম তাই বলে গেলেন, বিসিবিতে নাকি হেরেই গেল ক্রিকেট।
বিস্তারিত জানাতে এই মুহূর্তে মিরপুরে আছেন সহকর্মী নিয়ন মোহাইমিন, সরাসরি যোগ দিচ্ছি তার সঙ্গে।
কিছু আসলে প্রকাশ্য হয়ে গেল। এতদিন সবাই বলছিল যে সরকারের একটা হস্তক্ষেপ রয়েছে, একটা অদৃশ্য চাপ রয়েছে, সেই চাপ এবং হস্তক্ষেপের পরও বারবার সমঝোতার জন্য চেষ্টা করা হয়েছিল। সেটা ক্লাব ক্যাটাগরি থেকে সংগঠক যারা ছিলেন, জেলা বিভাগ থেকে যারা ছিলেন, প্রত্যেকেই নিজের নিজের জায়গা থেকে চেষ্টা করেছেন। গতকাল রাত পর্যন্ত আসলে দফায় দফায় বৈঠক হয়েছে, সেটা ক্লাব ক্যাটাগরির যারা ছিলেন সংগঠকরা তাদের সঙ্গে হয়েছে, সরকারের বিভিন্ন উপদেষ্টাদের সঙ্গে হয়েছে, কিন্তু কোনো কিছুতেই আসলে শেষ পর্যন্ত কোনো সমাধান আসেনি, যার কারণে আজ সকাল থেকেই গণপ্রত্যাহারের একটা হিড়িক লেগেছিল বিসিবিতে। এই মুহূর্তে প্রত্যাহারের সময় শেষ। আমি যদি প্রত্যাহারের লিস্টটা আপনাদের একটু জানিয়ে দেই, প্রত্যাহারের একদম প্রথমেই তামিম ইকবাল, তিনি ওল্ড ইউএইচএস ক্লাব থেকে কাউন্সিলর হয়েছিলেন এবং প্রার্থীও হয়েছিলেন। রফিকুল ইসলাম বাবু, ইন্দিরা ক্রীড়া চক্র, মাসুদুজ্জামান মোহামেডান ক্লাব থেকে হয়েছিলেন, সাইদ ইব্রাহিম আহমেদ ফেয়ার ফাইটার্স ক্লাব থেকে হয়েছিলেন, মীর হেলাল তিনি চট্টগ্রাম জেলা এবং বিভাগ থেকে কিন্তু প্রার্থী হয়েছিলেন, সৈয়দ বুরহান হোসেন পাপ্পু তেজগাঁও ক্রিকেট একাডেমি থেকে তিনি প্রার্থী হয়েছিলেন, ইসরাফিল খসরু এক্সিউম ক্রিকেটার, সাব্বির আহমেদ রুবেল প্রগতি সেবা সংঘ, তৌহিদ তারেক তিনি পাবনা জেলা ক্রীড়া সংস্থা থেকে এসেছিলেন, আসিফ রব্বানী সিরাজ তিনি শাইনপুকুর ক্রিকেট ক্লাব থেকে প্রার্থী হয়েছিলেন, সিরাজউদ্দিন মোহাম্মদ আলমগীর ক্যাটাগরি তিন তিনি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থেকে কাউন্সিলর হয়েছিলেন এবং প্রার্থী হয়েছিলেন, ইয়াসির আব্বাস আজাদ স্পোর্টিং, ফাহিম সিনহা সূর্য তরুণ ক্লাব, সাইফুল ইসলাম সপু গোপীবাগ ফ্রেন্ডস ক্লাব এবং ওমর শরীফ মোহাম্মদ ইমরান বাংলাদেশ বয়েজ ক্লাবসের পক্ষ থেকে প্রার্থী হয়েছিলেন। এই পনেরো জন অর্থাৎ বারোটি ক্লাব, দুটি জেলা এবং বিভাগ এবং একটি ক্যাটাগরি তিন থেকে আসলে এখন পর্যন্ত পনেরো জন ক্লাব নির্বাচন থেকে সরে দাঁড়ালো। এই নির্বাচন থেকে সরে দাঁড়ানো নিয়ে অনেক প্রশ্ন ছিল, তামিম ইকবালের কাছে জানতে চাওয়া হয়েছিল এটা কি খুব বেশি এফেক্টিভ হবে কিনা, কারণ আমরা জানি ক্লাব যে ক্যাটাগরি আছে সেখান থেকে ত্রিশ জনের মনোনয়ন বৈধ হয়েছিল, সেখান থেকে তারা বারো জন সরে যাওয়ার পরেও আঠারো জন রয়ে গেল, অর্থাৎ নির্বাচন হতে কিন্তু কোনো বাধা থাকলো না। সেই জায়গাটা থেকে তামিম যেটা জানিয়েছেন যে আরো অনেকেই প্রত্যাহার করতে চাইছেন এবং তাদের সঙ্গে সম্মতি দিয়েছেন, কিন্তু একই কথা আবারও বলছেন অদৃশ্য চাপ এবং ভয়ের কারণে তারা আসলে বিসিবিতে আসতে পারেননি এবং মাত্র যে দুই ঘন্টার সময় সেই সময়টার মধ্যে তারা যেহেতু উপস্থিত হতে পারেননি তাই প্রত্যাহার করতে পারেননি। বিশেষ করে বলতে হয় বসুন্ধরা গ্রুপ বাংলাদেশের একটি বড় প্রতিষ্ঠান, তাদের অধীনে অনেকগুলো ক্লাব রয়েছে, তাদের চারজন পরিচালক পদপ্রার্থী রয়েছিলেন, তারা চারজন এখানে নির্বাচনের জন্য প্রার্থিতা দিয়েছিলেন, তাদের কেউই কিন্তু প্রার্থিতা উঠিয়ে নেননি, অর্থাৎ তাদের ক্লাবগুলো কিন্তু শেষ পর্যন্ত টিকে রইল। উত্তরা ক্লাবের পক্ষ থেকেও আমরা যতটুকু জানি তিনিও রয়ে গেছেন, অর্থাৎ শেষ পর্যন্ত তামিম এবং তাদের সমমনা একেবারে পরিষ্কার করে যদি বলি বিএনপি সমর্থিত যে ক্লাবগুলো রয়েছে তারাই আসলে সরে গেল এবং তাদের বাইরে তারা যাদের সঙ্গে সমঝোতা করেছিলেন এবং নিজেদের আওতাধীন এনেছিলেন এবং নিজেরা একটা প্যানেল করবার চেষ্টা করেছিলেন, সেখানে যারা রয়েছেন তাদের অনেকেই কিন্তু শেষ পর্যন্ত রয়ে গেলেন। যদিও তামিমের পক্ষ থেকে দাবি করা হয়েছে সেটাও আসলে তারা থাকতে চাচ্ছেন না, তাদেরকে চাপ দিয়ে, সেই চাপটা কার পক্ষ থেকে দেওয়া হয়েছে সেটা যখন জানতে চাওয়া হয়েছে তখন ইসরাফিল খসরু, তামিম ইকবাল এবং রফিকুল ইসলাম বাবু তারা আসলে প্রত্যেকে একটাই কথা বলেছেন যে চাপটা আসলে সরকারের একটি গোষ্ঠী, একটি অদৃশ্য চাপ যেটা উপরমহল থেকে বারবার তাদের উপর দেওয়া হচ্ছে।
প্রশ্ন ছিল যে বিসিবিতে প্রথম থেকেই, নির্বাচনের প্রথম দিন থেকেই তামিম ইকবাল বলছিলেন যে এখানে একটা নোংরামি হওয়ার সুযোগ রয়েছে, সেই সুযোগ কেন তারা এখানে অংশ নিচ্ছেন, কারণ তারা আরো আগেই আসলে সরে যাওয়া উচিত ছিল। কিন্তু তারা বারবারই বলছিলেন যে তারা চেষ্টা করেছেন, শেষ পর্যন্ত আসলে তারা চেষ্টা করেছেন যে নির্বাচনটা যেন হয়। এখনও আমরা দেখতে পাচ্ছি একজন প্রার্থী, তিনি কিন্তু উপরে এসেছিলেন এবং তিনি এখন বের হয়ে চলে যাচ্ছেন। তিনি বিএনপি নেতা মির্জা আব্বাসের পুত্র মির্জা ইয়াসির আব্বাস, তিনি কাউন্সিলর ছিলেন। স্ক্র্যাচ হাতে আপনারা যাকে দেখছেন তিনি ওমর শরীফ মোহাম্মদ ইমরান, গাড়িতে উঠে গেলেন আসিফ করিম যিনি শাইনপুকুরের ছিলেন, এবং এই মুহূর্তে ইয়াসমির মির্জা ইয়াসির আব্বাস এবং ওমর শরীফ মোহাম্মদ ইমরান তারা চলে যাচ্ছেন। তারা হয়তোবা গণমাধ্যমের সঙ্গে কথা বলবার জন্য যাচ্ছেন, যদি তারা কথা বলেন তাহলে আমরা চেষ্টা করব তাদের সঙ্গে কথা বলবার। তারা কথা বলবেন গণমাধ্যমের সঙ্গে, আমরা সেই দিকেই যাই।
ভাবে বলি, আমি আসলে এখানে এসেছিলাম ইন্ডিপেন্ডেন্ট হিসেবেই। যদি আপনারা অনেকেই দল দলগতভাবে মনে করতে পারেন, আমি পলিটিক্যালি ইনভলভ না, বাট যেহেতু আমার বাবার ছেলে, আমার বাবাকে চিনেন আপনারা সবাই, ওনার প্রেক্ষিতে অনেকে দলীয় ট্যাগটা দিয়ে ফেলে, বাট আমি ইন্ডিপেন্ডেন্টই ছিলাম। তো আমার কথাটা আমি বলি। তো প্রথম দিকে যখন পনেরোটা ক্লাব বাতিল করা হলো, বাতিল করে আবার তাদেরকে অ্যালাউ করলো, করে নমিনেশন পেপারটা নিল, নেওয়ার পরে আবার দেখলাম বাতিল করলো, তখন I felt that there is something severely wrong. এখানে প্রপার ইলেকশন হওয়ার চান্সেস খুবই কম আমার মনে হলো। তখন আমি চিন্তা করলাম যে না, এভাবে যদি হয় তাহলে আসলে আমার যে ভ্যালুটা সেখানে কমে যাচ্ছে। এ কারণে আমি চিন্তা করলাম যে I should withdraw myself, সেখানে কমে যাচ্ছে। এ কারণে আমি চিন্তা করলাম যে I should withdraw myself.